পরপুরুষের সঙ্গে পরকীয়া করতে এসে স্বামীর কাছে হাতে নাতে ধরা পড়ল এক বিবাহিতা রমণী। ঘটনাটি ঘটেছে Coochbehar ভবানীগঞ্জ বাজার সংলগ্ন মিনা কুমারী এলাকার একটি হোটেলে। জানা গেছে, দীর্ঘদিন যাবৎ স্বামীর অজান্তেই ওই পরপুরুষের সঙ্গে দৈহিক সম্পর্ক ছিল তার। এরপরে দীর্ঘদিন যাবৎ চুপিসারে প্রেম পর্ব চললেও বুধবার Coochbehar এর একটি হোটেলে সহবাস করতে গেলে হাতে নাতে ধরে ফেলেন ওই গৃহবধূর স্বামী। আর এ নিয়েই তুমুল গণ্ডগোল বাধে। ঘটনাটি জানাজানি হতেই ঘটনাস্থলে পৌঁছায় Coochbehar কোতোয়ালি থানার পুলিশ। এরপর ওই মহিলা ও মহিলার পুরুষ সঙ্গীকে Coochbehar কোতোয়ালি থানার পুলিশ আটক করে থানায় নিয়ে আসে। এ বিষয়ে ঠিক কি জানাচ্ছেন হোটেলের মালিক সুমিত দত্ত, শুনুন।
আসল ঘটনা হলো, আমি বাড়িতেই ছিলাম, আমার ম্যানেজার আমাকে ফোন করলো যে হোটেলে ভিড় হয়েছে, যে একটু কে কার স্বামী তার মিসেসকে একজন লোক নিয়ে এসছে। তা আমি আসলাম, এসে তাদেরকে নাম জিজ্ঞেস করলাম। তা আমার তো I card আমার মোবাইলে আছেই, I card দিয়ে তারা রুম নিয়েছিল। I card আমি দেখিয়ে দিচ্ছি, এখানে I card দেওয়া আছে আমার হোটেলে। আমি এখন তো হোটেলে I card দিয়েই রুম দেওয়া হয়, I card ছাড়া আমি হোটেলে অ্যালাউ করি না। তা ওদের বাড়ির লোক এসেছিলো, তারপরে সেই বাড়ির লোকের কাছ থেকে আমার নাম জেনে সেই বাড়ির লোকের হাতে আমি দুজনকে উঠিয়ে দিলাম। পুলিশ আসলো, পুলিশের হাতে তাদেরকে তুলে দিলাম।
কবে এসেছিল তারা এখানে?
তারা আজকেই এসেছিলো, 12:30 নাগাদ তারা এসেছিলো। তখন আমি হোটেলে উপস্থিত ছিলাম, যখন আমার সামনে ঢুকেছে তখন তো আমার জানা সম্ভব না যে কার কী, কার রিলেশন, কার সাথে কী ব্যাপার। I card দিয়েছে, আমি রুম দিয়েছি। তা যদি কোনো ভুল বার্তা এরকম হয়ে থাকে, ফেসবুকে আমিও দেখলাম যে এরকম ভুল বার্তা হয়েছে বা কোনো কিছু মধ্যে ঝগড়া হচ্ছে, কিন্তু আমার হোটেলে কোনো মধ্যে ঝগড়া হচ্ছে এরকম কারবার আমরা করি না। আমি নিজে ভদ্রঘরের ছেলে, আমার এই হোটেলের একটা নাম আছে, আমার এরকম ব্যবসা কোনোদিনও করি না।
মানে একদম বৈধ কাগজ দেখিয়ে
বৈধ কাগজ দেখিয়ে তারা হোটেলে এসেছিলো এবং আমি থানাতেও ফোন করেছিলাম, থানার থেকে এসে ওরাও থানাতে ফোন করেছিল, আমি থানাতে অফিসারের হাতে, ডিউটি অফিসারে তুলে দিয়েছি দুজনকে।
দাদা, এরপরে কি আরো সতর্ক নেওয়া হবে?
অবশ্যই সতর্কতা তো আমার থাকেই, আমি ম্যানেজারকেও আমার বলা থাকে উইদাউট I card আমার হোটেলে কোনো এন্ট্রি হবে না, এবং 18 বছর ঊর্ধ্বে যদি হয় তাও আমার I card লাগবে, আর I card must, I card ছাড়া আমার হোটেলে এন্ট্রি হবে না।
আপনার নাম?
আমার নাম সুমিত দত্ত, হোটেলের মালিক।
হোটেলের আপনি কি?
তবে সুপ্রিম কোর্ট যেহেতু পরকীয়াকে বৈধতা দিয়েছে, সেক্ষেত্রে কোনো হোটেল কর্তৃপক্ষেরই 18 বছরের ঊর্ধ্বে নরনারীকে রুম না দেওয়ার কোনো অধিকার নেই। তারা পরিচয়পত্র দেখিয়ে একই রুমে থাকতেই পারেন। ওই তরুণী বধূর সংসারটি টেকে কিনা সেটাই এখন দেখার। Coochbehar থেকে নিজস্ব প্রতিনিধির রিপোর্ট, Times14 Bangla.
ঐশ্বরিক আগমন উদযাপন করুন। স্বর্ণযাত্রা offer, Senco Gold and Diamonds Raiganj. সোনার গয়না তৈরির মজুরিতে 35% পর্যন্ত ছাড়। হীরের গয়না তৈরির কাজে 25% পর্যন্ত ছাড়। হীরের মূল্যে 10% পর্যন্ত ছাড়। শুধু হীরের গহনা কেনার সঙ্গে পুরনো সোনার বিনিময়ে 0% ছাড়। শর্তাবলী প্রযোজ্য। Raiganj Senco Gold and Diamonds দেখুন। ফোন নম্বর 8967941588।
তাই আর দেরি না করে আজই চলে আসুন সেনকো গোল্ড অ্যান্ড ডায়মন্ডস, raiganj.
আপনি কি কিডনির রোগে ভুগছেন? তাহলে আর দেরি না করে আজই আসুন আপনার এলাকার একমাত্র বিশ্বস্ত প্রতিষ্ঠান জীবনরেখাতে। এখানে বিশেষজ্ঞ নেফ্রোলজিস্ট ডাক্তাররা লেজার ট্রিটমেন্টের মাধ্যমে রোগীদের সমস্ত ধরনের কিডনির এবং প্রোস্টেটের অপারেশন করে থাকেন। রোগী দেখছেন nephrologist doctor Arkaprabha Chakraborty, SSKM hospital, Kolkata; doctor Sunil Kumar, Apollo hospital, Kolkata; doctor Pinaki Mukherjee, NRS hospital, Kolkata. এছাড়াও এখানে প্রতিদিন অপারেশন করছেন ও বহির্বিভাগের রোগী দেখছেন urosurgeon doctor Atar Kasim, PG hospital, Kolkata. তাছাড়াও এখানে স্বাস্থ্যসাথী কার্ড ও ওয়েস্ট বেঙ্গল হেলথ স্কিমের সুবিধা রয়েছে। আমাদের ঠিকানা raiganj উকিলপাড়া। বিশদে জানতে কল করুন 8373066655 অথবা 8373066644 এই নম্বরে।
আপনি কি চাকরি পরীক্ষার্থী? চাকরি পরীক্ষার বই খুঁজছেন? তাহলে আজই চলে আসুন সৌর বুক অ্যান্ড ম্যাগাজিন সেন্টারে। এখানে PSC, WBCS, bank, rail, ICDS, nursing, ANM এবং জিএনএম সহ কেন্দ্রীয় ও রাজ্য সরকারের সকল চাকরির পরীক্ষার বই ও ম্যাগাজিন পাওয়া যায়। আমাদের ঠিকানা খড়িমোড়, মোহনবাটি, raiganj. বিস্তারিত জানতে যোগাযোগ করুন 9002904090 অথবা 9434347016।